الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আমি আল্লাহ তোমাদেরকে হায়াত এবং মউত নামের চিজ দিয়ে সৃষ্টি করেছি দুনিয়ার জমিনে। বলে, সৃষ্টি করার কারণ কি? লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করতে চাই। কি করতে চাই বলেন? আল্লাহ বলে, আমি তোমাদের পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? আল্লাহ বলেন, আইয়ুকুম আহসানু আমালা, আমি রব দেখতে চাই তোমরা আমি রবের জন্য কে কত সুন্দর ইবাদত করতে পারো। আমি আল্লাহ তোমাদেরকে হায়াত এবং মউত দিয়ে সৃষ্টি করেছি একটাই কারণ, আমি আল্লাহ দেখতে চাই যে আমি আল্লাহর জন্য তোমরা কি পরিমাণ সুন্দর আমল করো। বেশি আমলের কথা আল্লাহ বলেন নাই, বরং কি বলেছেন? সুন্দর আমল। অনেক আমল কিন্তু অসুন্দর, অল্প আমল কিন্তু সেটা সুন্দর, এটা যথেষ্ট। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। নবী বলে, অল্প আমল করো তবে সুন্দর করো। কি করবে? অল্প আমল, বেশি আমলের দরকার নাই। অল্প আমল করো, তবে অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, যদি তোমার এই অল্প আমলটা সুন্দর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল অনেক আমল না, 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 সুন্দর আমল। কি আমল? অনেক আমলের দরকার নাই, সুন্দর আমল। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছেন সুন্দর করে, সহিভাবে রুকু করেন, সহিভাবে সিজদা দেন, সুন্দর করে সালাম ফেরান, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, কিন্তু কোরআন তেলাওয়াতটা সুন্দর করে সহি করে সঠিক করে করেন। বেশি তেলাওয়াতের দরকার নাই, সহি তেলাওয়াতের দরকার। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আল্লাহর গোলাম, নেক আমল ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। এই জন্যই তো আল্লাহ সবার আগে কি দেখবেন? কথা বলেন। কারণ এই দুনিয়ার মধ্য থেকে আপনার সাথে কেউ যাবে না, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যাবে না, আপনার স্ত্রী আপনার সঙ্গে যাবে নাকি? কথা কয় না। আপনার সন্তান আপনার সঙ্গে যাবে? সম্পদ যে সম্পদ আপনি সকাল থেকে রাত্রি পর্যন্ত পায়ের ঘাম মাথায়, মাথার ঘাম পায়ে ফেলিয়া আপনি যে উপার্জন করছেন, বলেন তো দেখি এই সম্পদগুলো কি আপনার কবরে আপনার সাথে যাবে? তার মানে বোঝা গেল দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সবকিছু দুনিয়াতেই থাকবে, একমাত্র আমার সাথে যেটা সঙ্গী হবে সেটা হলো নেক আমল। এই জন্যই আল্লাহ বলেছে, গোলাম, আমি আল্লাহ দুনিয়ার জমিনে হায়াত এবং মউত দিয়া তোমাদের বানাইলাম। এই হায়াত এবং মউতের মাঝখানে নির্ধারিত একটা সময় আছে, এই সময়টা অযথা হেলায় খেলায় নষ্ট না করিয়া যতটুকু সম্ভব হয় একটু সুন্দর আমল করিয়া চলো। কারণ আল্লাহ বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, জমিনের মধ্যে যারা নেক আমল করিয়া চলবে এরা জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যারা নেক আমল করবে না এদের ঠিকানা হবে জাহান্নাম। এখন সিদ্ধান্ত আপনার, আপনি যদি জান্নাতে যেতে চান নেক আমল প্রয়োজন, আর আপনি যদি জাহান্নামে যেতে চান তাহলে আমলের দরকার লাগবে নাকি? কথা বলেন, জাহান্নামে যাওয়া একেবারে সহজ, আমল করবেন না জাহান্নাম কোথায়? নেক আমলের মাধ্যমে জান্নাত, আমল নাই তো জাহান্নামের বাসিন্দা হয়ে যাবেন। এই জন্য এর গোলাম আমল যতটুকু করবেন সুন্দর আমল করবেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, জমিনের মধ্যে ঈমান আনার পরে কেউ যদি নেক আমল করিয়া করিয়া চলে, আল্লাহ বলে।